মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে প্রথম আন্তর্জাতিক টি-২০ শতক পেলেন ওপেনার অভিষেক শর্মা। 37 বলে এই সেঞ্চুরির দেখা পান অভিষেক। তবে এটি ভারতের টি-২০ ইতিহাসের দ্বিতীয় শততম সেঞ্চুরি। এর আগে দ্রুততম 35 বলে আন্তর্জাতিক টি-২০ সেঞ্চুরি করেন আরেক ওপেনার রোহিত শর্মা। অভিষেকের 54 বলে 135 রানের ইনিংসে ভর করে ভারত সংগ্রহ করে 20 ওভারে 247 রান, যা দেশটির টি-২০-র ইতিহাসের সর্বোচ্চ রান। 7টি বাউন্ডারি এবং 13টি ওভার বাউন্ডারির মাধ্যমে এই রান করেন অভিষেক। অভিষেক যখন এক প্রান্তে ইংলিশ বোলারদের তুলোধুনো করছেন, ঠিক অন্য প্রান্তে আসা যাওয়ার মিছিল ছিল ভারতীয় ব্যাটিং অর্ডারে। ফলে 250 রানের আগেই থামতে হয়েছে ভারতকে।